ড. ইউনূস তো বোকা মানুষটা, খুব চালাক, কি যে করবে শেষ পর্যন্ত awami_league টের পাচ্ছে না আমার মনে হয়। ড. ইউনূস অনেক বড় মাপের মানুষ, কিন্তু উনি অনেক বড় পলিটিশিয়ান নন, অনেক বড় পলিটিক্যাল সায়েন্টিস্টও নন। যেদিন বাইরে থেকে এসেছিলেন এয়ারপোর্টের নামবার পরই বক্তৃতা করতে গিয়ে বলেছিলেন, মানে খুব সুন্দর বলেন না, কথাও মিষ্টি বলেন, মিষ্টি, বয়স হলেও কিন্তু কথা ভাল লাগে। ড. ইউনূস তো বোকা মানুষটা, খুব চালাক, কি যে করবে শেষ পর্যন্ত awami_league টের পাচ্ছে না আমার মনে হয়। জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হলো তার স্পিরিট প্রথম দিকে অনেকে বোঝেইনি। এটা যে একটা গুণগত মাত্রা যুক্ত করেছে, মানে অসাধারণ গুণগত মাত্রা যা সোসাইটিকে চেঞ্জ করে দিতে পারে, এইটা অনেকের মাথায় আসেনি। এই রকম করে অকাতরে যারা জীবন দিতে পারে তাদের মধ্যে ত্যাগের কত বড় মহান একটা আদর্শ ফুটতে থাকে তা না বুঝতে পারলে আন্দোলন বোঝা যাবে কেমনে? এটা মনেই হয়েছে তাই যে পরিবর্তনটা আসতে পারে এবং সেটা দেখছেন। এবং পরিবর্তনটা কি, ফ্যাসিজম থেকে আমরা গণতন্ত্রে যাব, উত্তরণ হবে কিভাবে? একটা বিতর্ক অবশ্য এভাবে শুরু হয়েছে। ড. ইউনূস মনে করেন এই ট্রানজিশনটা কোনো কোয়ার্সিভ পদ্ধতিতে হতে পারবে না, এটা ডেমোক্রেটিক্যালি হতে হবে। এই জন্যে awami_league থাকুক, উনি কিছু বলছেন না। যদিও ড. ইউনূস তো বোকা মানুষটা, খুব চালাক, কি যে করবে শেষ পর্যন্ত awami_league টের পাচ্ছে না আমার মনে হয়। এই যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যাচ্ছে না মামলাগুলো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যাওয়ার পরে যদি মামলা অ্যাডমিট হয়, কোর্ট তো নিশ্চয়ই sheikh_hasinaকে তলব করতে পারবে, তারপরে দল থাকা মুশকিল, বিতর্কের মধ্যে যাচ্ছি। কিন্তু মেইন কথা হচ্ছে যখন আপনি ইনক্লুসিভ পলিটিক্স করতে চাচ্ছেন, ডেমোক্রেসি করতে চাচ্ছেন, তার মানে শত ফুল ফুটতে দাও, এটাও আপনাকে বলতে হবে। কোনো ওপিনিয়ন গ্যাগ করতে পারবেন না। Democracy is definitely a rule of majority, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মানতে হবে যে মাইনরিটির ওপিনিয়ন কোনোটাই আপনি গ্যাগ করতে পারবেন না, গলা টিপে মারতে পারবেন না। প্রতিটি ওপিনিয়নকেই আপনার প্রকাশিত হতে দিতে হবে। ড. ইউনূস অনেক বড় মাপের মানুষ, কিন্তু উনি অনেক বড় পলিটিশিয়ান নন, অনেক বড় পলিটিক্যাল সায়েন্টিস্টও নন। উনি এই যে যত বিতর্ক হবে, আমি দেখেছিলাম ওই যে 14 দল নাকি 15 দল, মানে awami_league-এর সাথে থাকা দলগুলোর কথা বলছি না, সে ছাড়াও 14 দল মানে জাতীয়তাবাদী সহ দেখা করেছিল, 1.5 ঘন্টা নাকি 2 ঘন্টা ড. ইউনূসের সঙ্গে কথা হয়েছিল, 2500 প্রস্তাব দিয়েছিল।
হ্যাঁ, পত্রিকায় এসছে, আমি নিজে বলছি না। এখন যদি ধরেন আবার আমরা সবাই মিলে প্রস্তাব দেই, তার মানে ৫,০০০ প্রস্তাব হবে, এর মধ্যে ২,৫০০ প্রস্তাব একটার সাথে আরেকটা কাটাকাটি করবে, ডায়াগোনালি অপোজিট থাকবে, এগুলোকে মিলাবেন কেমনে? ডক্টর ইউনূস তো সেদিন রাগ করে বলেছেন যে যতগুলো মিলবে ততগুলোই আমি সংস্কার করব, আর যেগুলো মিলবে না রেখে দিয়ে আমি ভোট দিয়ে দেশ ছেড়ে চলে যাবো। কে জানে করেও ফেলতে পারে ডক্টর ইউনূস, কেন জানি না। উনি যেদিন বাইরে থেকে এসেছিলেন এয়ারপোর্টের নামবার পরই বক্তৃতা করতে গিয়ে বলেছেন, মানে খুব সুন্দর বলেন না, কথাও মিষ্টি বলেন, মিষ্টি, বয়স হলেও কিন্তু কথা ভাল লাগে। উনি বললেন আমার কথা কিন্তু শুনতে হবে, মানে হাসতে হাসতে যোগ করতে করতে মনে হয় আমার কথা কিন্তু শুনতে হবে, না যদি শোনেন আমি সব ছেড়ে চলে যাব। আর সেই দিন একদিন বলেছেন, এই দিন বললেন, আর কোন দিন যদি সত্যি সত্যি চলে যায় তো দেশ তো অকুল পাথারে ভাসবে। অতএব একটা থ্রেট উনি দিয়ে রেখেছেন। বাকিটা হচ্ছে এত সুন্দর করে কথা বলবার পরেও যখন সবগুলো কম্পাইল করতে হবে, সবগুলো কম্পাইল করতে পারবে। উনি বলছেন আমি সবারকে নিয়ে সংস্কার সেগুলোই করবো যাতে জাতীয় ঐক্যমত্য হবে, আর এই দেশে ঐক্যমত্য হয় না।